গুড আফটারনুন বন্ধুরা, আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, তাই তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। চলো আমি এখন কি করবো দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা নিয়েছি, একটু তোমার বেসন আছে এটার মধ্যে, আমি বেসনগুলো নিয়ে নিয়েছি। তো বেসন দিয়ে আমি এখন দেখো পেঁয়াজি বানাবো, দেখতে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো আমি কি করে বানাচ্ছি। দেখো আমি বেসনটা নিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে, তারপরে আমি একটু তোমার কালো জিরে দিয়ে দেবো এর মধ্যে, একটু হালকা পরিমাণ মতো কালো জিরা দিয়ে দেবো। তারপরে আমি একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে আমি একটু হলুদ দিয়ে দেবো, তারপরে আমি একটু জিরের গুঁড়ি দেবো, অল্প পরিমাণ মতন জিরের গুঁড়ি দেবো। তারপরে তোমার একটু লঙ্কার গুঁড়ি দেবো অল্প পরিমাণ মতো, ঠিক আছে। দেখো আমি একটা ডিম নিয়েছি, একটু আদা নিয়ে নিয়েছি, দুটো রসুন নিয়েছি। তো এগুলোকে আমি করে নিই, তারপরে এটাকে মেখে আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমার এটাকে ভালো করে মেখে নিয়েছি, মাখা হয়ে গেছে। বেসন দিয়ে যা কিছু দিয়ে ডিম টিম দিয়ে যা দেওয়ার দিয়েছি আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। দেখো কড়াই বসিয়ে গরমটা গরম হলে তারপরে আমি সে তেল নিয়েছি, দেখো আমি ভাজবো। তো চলে আসো, চলো আমি ভেজে তারপরে তোমাদের সাথে আবার আসবো, শেয়ার করবো। আর বড়াটা কেমন হয়েছে দেখে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার বড়াটা হয়ে যাচ্ছে, এই বড়া হয়ে গেছে। দেখো আমাদের একটু রেডি হয়ে গেছে, ও খাচ্ছে, একটু খুব সুন্দর হয়েছে স্বাদ খেতে। আর তোমরা কেমন লাগলো একটু বলবে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো ভাই আজকের মতো এখানেই, টাটা, ভালো থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ভালো থেকো।